আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা, প্রার্থনা করা মুমিনের বৈশিষ্ট্য। দোয়ার মাধ্যমে যেমন আল্লাহ তাআলার অনুগত্য রহমত লাভ করা যায়, আল্লাহ তাআলার আযাব থেকে বাঁচা যায়, শয়তানের ধোঁকা, দুনিয়ার বিপদ আপদ থেকে বেঁচে থাকা যায়, একইভাবে দোয়ার মাধ্যমে ঈমানও প্রকাশ পায়। আল্লাহ তাআলার প্রতি বান্দার ভরসা ও নির্ভরতা প্রকাশ পায়, বান্দার বিনয় ও অহংকারহীনতা প্রকাশ পায়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমাদের রব বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। যারা অহংকার বশত আমার ইবাদত হতে বিমুখ, তারা অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে লাঞ্ছিত হয়ে। দুনিয়ার জীবনে নিরবিচ্ছিন্ন সুখ স্বাচ্ছন্দ্য কম মানুষই পায়। জীবনের নানা রকম সমস্যা সংকট থাকেই, মাঝে মাঝে দুর্ঘটনা ঘটে, বিপদ আপদ আসে, বিভিন্ন রকম দুশ্চিন্তা আশঙ্কা আমাদের অন্তরকে অস্থির করে রাখে। এরকম অবস্থায় আল্লাহ তাআলার স্মরণ, আল্লাহ তাআলার উপর ভরসা, দোয়াই মুমিনের সম্বল। হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া শিখিয়েছেন, যে দোয়াটি সকালে ও সন্ধ্যায় সাতবার করে পাঠ করলে দুনিয়া ও আখিরাতের সব দুশ্চিন্তার ব্যাপারে আল্লাহ তাআলাই যথেষ্ট হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় সাতবার বলে হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, আমি তারই ওপর ভরসা করি এবং তিনি মহান আরশের রব। তাহলে তাকে দুশ্চিন্তাগ্রস্ত করে এমন সব বিষয়ে আল্লাহই তার জন্য যথেষ্ট হবেন। এই দোয়াটিতে আল্লাহ তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস ও ভরসা প্রকাশ পায়, যা আদর্শ মুমিনের বৈশিষ্ট্য। কঠিন বিপদ মুহূর্তে দোয়াটি পাঠ করেছিলেন আল্লাহ তাআলার দুইজন নবী, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তার সম্প্রদায় যখন আগুনে নিক্ষেপ করে, তখন তিনি এই দোয়াটি পড়েছিলেন। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দোয়াটি পড়েছিলেন যখন মুসলমানরা উহুদের বিপর্যয়ের মুখে পড়ে, অনেকে শহীদ হন। এরপর খবর আসে কাফেররা মদিনায় আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। তাই আমরা যদি সকাল সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যথেষ্ট হবেন ইনশাআল্লাহ।